নমস্কার, আমি অ্যাঙ্কার শুভ। আমরা আসছি আমার ময়না নিউজের পক্ষ থেকে আমার ময়না নিউজ সার সম্মান দু হাজার চব্বিশের আঙ্গিকে। আমার ময়না নিউজ সার সম্মান দু হাজার চব্বিশ সম্মাননা জ্ঞাপনে ময়নার প্রত্যেকটি পুজো প্যান্ডেলে অবশ্যই আপনারা তৈরি থাকুন। মহাষষ্ঠীর পূর্ণলগ্নে আমরা ময়নার প্রত্যেকটি পুজো প্যান্ডেলে আসছি। ময়নার প্রত্যেকটি পুজো প্যান্ডেলে আমার ময়না নিউজ সার সম্মান দু হাজার চব্বিশ সম্মাননা জ্ঞাপনে আমার ময়না নিউজ সার সম্মান জ্ঞাপনের জন্য ময়নার প্রত্যেকটি পুজো মণ্ডলে আমরা আসছি। অবশ্যই আপনারা তৈরি থাকুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।